আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি। আমরা এখন আছি চারতলা ছাদে। চারতলা ছাদ এটা, এটা হচ্ছে চারতলা ছাদ এবং জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত এই বাড়িটা। যারা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ির আশেপাশে রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর বাড়ি। হুম আপনার জমির পরিমাণ চার শতাংশ এবং চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। আমরা এখন চারতলা আছি। এখন আমরা আস্তে আস্তে নিচে যাব, আপনাদের উপর থেকে নিচ পর্যন্ত দেখাবো। তিন ইউনিটের বাড়ি, প্রতি মাসে ভাড়া আসে এক লাখ টাকা এবং বৈধ গ্যাসের চুলা আছে। এখানে ছয়টা রুম আছে, বাড়িওয়ালা নিজেই থাকে। হুম তিন ইউনিটের বাড়ি, প্রত্যেকটা রুমে অ্যাটাচ বাথরুম, গোসলখানা। গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী, জমির পরিমাণ চার শতাংশ, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি, প্রতি মাসে ভাড়া আসে এক লাখ টাকা এবং সামনে মার্কেট পজিশন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে বাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।